চ্যাটার্জিরও আজকের এই কেসে হাজিরা দেওয়ার কথা ছিল, কিন্তু তিনি অসুস্থতা বশত আসতে পারেননি, যার ফলে তারা ভেবেছিল যে লকেট চ্যাটার্জিও এখানে থাকবেন, আর সেই কারণের জন্য তারা প্ল্যান করে আজকে এই হামলা, পূর্ব পরিকল্পিত হামলা, গাড়ি ভাঙচুর, গাড়ির টায়ার, সমস্ত চাকা হাওয়া খুলে দেওয়া হয়েছে যাতে আমরা ওখান থেকে পালিয়ে আসতে না পারি। পুলিশের উপস্থিতিতে যেভাবে আমাদের উপর অ্যাটাক করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আমাদের সিকিউরিটিরা যদি না থাকতো তাহলে আজকে হয়তো আমাদের ওখানে হতে পারত।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমাদের সিকিউরিটি থানার আইসিকে বলেছিলেন যে এখানে এইরকম একটা সিচুয়েশন, আপনারা এখানটা ইমিডিয়েট ফোর্স পাঠান। মাত্র তিনজন এএসআই সাব ইন্সপেক্টরকে পাঠিয়েছে, যারা কিনা কোনো রকম কোনো প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা তারা গ্রহণ করেননি।
দিনহাটাতে বারে বারে এই ধরনের ঘটনা ঘটছে, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এলাকা।
উদয়ন বাবু হচ্ছে একটা গুন্ডা, তার বাহিনী, তার গুন্ডা বাহিনী আজকে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। উনি একটা মন্ত্রী হয়ে আরেকজন বিধায়কের উপরে এই ধরনের হামলা হচ্ছে, সেটা এর চেয়ে প্রাণঘাতী হামলা, এর চেয়ে নিন্দনীয় আর কিছু হতে পারে না।